মাটির নিচে লুকিয়ে গুপ্তধন, আর তাকেই আগলে রেখেছেন মা কালী। কালী আবার তিন মাথাওয়ালা। কোথায় আছেন এই দেবী? হাওড়ার শিবপুরের অপ্রকাশ মুখার্জি লেনেই বিরাজ করে জহুরি কালী। মাটির তলায় রয়েছে আসল ধাতুর মূর্তি, মাটির উপরে সিমেন্টের মূর্তি। শোনা যায়, গত প্রায় 100 বছর সময় ধরে যেন কোনো জহুরির জহর নিয়ে মাটির নিচে অবস্থান করছেন জহুরি কালী। মূর্তির সামনে রয়েছে এক বড় ডিম্বাকার অংশ, তার সামনে ঘট। সেই ঘটের তলাতেই আসল মূর্তিটি স্থাপন করা। এই মন্দিরটি খুব ছোট আকারে চালু করেছিলেন তঙ্কুরাম দেবশর্মা নামে এক সাধক। জানা যায়, স্বপ্নাদেশে মায়ের রূপ প্রত্যক্ষ করে নির্মাণ করা হয় তিনটি মূর্তির সহাবস্থানে অদ্ভুত এক বিগ্রহ। দেখলেই মনে হয় এ যেন তিন মাথাওয়ালা কালী। এই মূর্তির আসল রূপের দেখা মেলে মালদহে। জনশ্রুতি, মালদহে জহুরিতলা গ্রামের মা জহুরা। একসময় ডাকাতেরা বিভিন্ন ধনরত্ন লুণ্ঠন করে এই অঞ্চলে মাটির নিচে লুকিয়ে রাখত। ঐতিহাসিকদের মতে, এই ডাকাতরা ধনরত্নের উপর একটি চণ্ডী মূর্তি প্রতিষ্ঠা করে অত্যন্ত নিষ্ঠা ভরে তার আরাধনা করত। মনে করা হয়, ধনরত্ন হিন্দি শব্দ জওহর এবং তার থেকেই দেবীর নাম হয় জহুরা। জনশ্রুতি, মালদহের মতো ঠিক একই কারণে হাওড়ায়ও তৈরি হয় জহুরা কালীর মন্দির।